তো হ্যালো গাইস, আজকে হচ্ছে তোমার শনিবার ফার্স্ট সকাল, আর ফার্স্ট সকালেই চলে যাচ্ছি আমরা কাটোয়ার উদ্দেশ্যে। আর এখন দাঁড়িয়ে আছি ধারাপাড়া বাস স্ট্যান্ডে। আমরা আছি চারজন, এই যে তিনজন এখন, আর একজন লেটিংয়ে গেছে, ও আসবে, বাস আসবে ধারাপাড়ায়, সোজা চলে যাবো গুসকরায়। গুসকরায় হ্যাপা আছে, আবার কাটোয়ার বাস ধরতে হবে। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আর বাঁকের যে কী জিনিসপত্র নিচ্ছি ওইটাও দেখাবো। আর চলে এসছি একদম, এটা হলো ধারাপাড়া বাস স্ট্যান্ড, এই যে রাস্তা, হাই রোড একবারে।
ধুলো উড়িয়ে দিয়ে যাবো আমি। কাটোয়ায় 1 ঘন্টা টাইম থাকতো তো তোকে মা মাছ বড়াইতাম, গাড়ি চালানো ভুলিয়ে দিতাম।
তো গাইস এখন চলে এসেছি আমরা গঙ্গা ঘাটে, এই যে গঙ্গা, হ্যাঁ, আর সামনে আছে তোমার মার্কেট, আর ওখানে গিয়েই সব কেনাকাটি করব। আর এই যে আমাদের দোস্ত লোক, এখনো মার্কেটে যাওয়া হয়নি, মার্কেটে যাব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জল কই রে?
আর এই রাস্তাটা সোজা চলে যাব মার্কেটের দিকে, দেখাতে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে কাটোয়ার মার্কেট। এখানে আগের বার এসেছিলাম, তো এখানে ত্রিশূলের দাম অনেক কম, তার জন্য এখানে আসা। আমরা আসছি পুরো মানে গুসকরা থেকে, গুসকরা থেকে কাটোয়া টোটাল হচ্ছে 60-63 কিলোমিটার। আর এখানে আছে ময়ূরে পালক, কত করে বলছেন ময়ূরে পালক? কত দাম বলছে দাদা? 500 আর 650।
বড় একবারে বড় আছে 650 টাকা।
কত কাটি? কত কাটি?
100 কাটি নাকি?
100 কাটি।
650।
গুসকরায় আমাদের গুসকরায় কীরকম রেট আছে ভাই? বেশ, ত্রিশূলটা নিয়ে আসি, নিয়ে দেখছি।
এই হলো মার্কেট, আরও সামনে আছে। আগের বারে আমরা জেনে গিয়েছিলাম দাম, তাই মানে এখানে কম দাম মনে হলো, তাই এখানে আসা।
তো বন্ধু চলো তোমাদের দেখাচ্ছি, চলো।
হ্যাঁ, তোমাদেরকে দোকানটাও দেখাবো আর কি রেট বলছে সেটাও জানাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কিছুটা দূরে না,
চলে এসেছে কাকা দোকানে।
আর কাটোয়া মানে ঘাটে গিয়ে ওখানে টিফিন করে নিলাম ছোট করে, মুড়ি আর কি ডাল বড়া নাকি রে, ডাল বড়া আর পটলের পকোড়া।
পেঁয়াজি আর পটলের,
হ্যাঁ, পেঁয়াজি,
পেঁয়াজি ছিল আর পটলের পকোড়া ছিল।
পেঁয়াজি আর পটলের পকোড়া দিয়ে মুড়ি খেয়ে বেরিয়ে আসছি। এই যে চলে এসছি দোকানে, কাঁসা পিতলের দোকান। দোকানটার কি নাম? ত্রিশুল। এই হলো ত্রিশুল, আরো ত্রিশুল ভেতরের দিকে আছে, দেখাবে, প্রচুর কাস্টমার আছে। এরাও ঘোড়া, ঘুঙুর আরো অনেক কিছু কেনাকাটি করছে আর কি। ওই দেখি জোড়া ফুলদানি 615। হ্যাঁ,
আর ইয়ে ঘুঙুর কি পিতলের, বড় বড় মাল আছে, কত করে পিস?
আর ওই ত্রিশুলটা আমরা নিচ্ছি, সামনে আছে 125-30 টাকা কি এক এক পার পিস 125 টাকা একটা।
পিস ওইগুলো ঘুঙুরগুলো। হ্যাঁ,
ওই যে ঘুঙুর 125 টাকা করে পিস।
তেঁতুলটা খাজানা হয়ে গেছে।
আর এখানে আছে গদা, 3500 টাকা জোড়া।
ও দেখো এমনি দেখো
আর এই যে পুরো ঘুঙুর নেওয়া হলো, হাবল ঘুঙুরগুলো মিলিয়ে নিল যে ক পিস আছে দেখে নি নাকি।
চলো না।
এই যে ত্রিশূল,
বুকিং হয়ে গেছে নাকি? বুকিং মাল বুকিং।
এদিকে আরো আছে,
1000 টাকা অনলাইন হবে। হ্যাঁ,
আর এদিকে আছে ছোট ত্রিশূল হাতে নেওয়ার জন্য। হ্যাঁ কাকে সব মাল কটা 6550 টোটাল মাল। ত্রিশূলটাকে নিয়ে এখানে মাল কটা আর ত্রিশূলটাকে নিয়ে হিসাব আর মিলছে না। মিলেছে ভাই হিসাব?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, এই 500 টাকা নিয়ে এসেছি।
এ ভাই বলছি পেমেন্টটা কর অনলাইন একবার।
হ্যাঁ লাগলে দেবো।
হাসিনা হাসিনা।
ওটা বিলটা দেখা, বিলটা দেখা, বিলটা দেখা রে। ও 20 পিস ঘুঙুর 2200 নাকি? দুটো ফুলদানি, এই দুটো তোমার আছে শিবলিঙ্গ, মানে ঘোড়ার মুখে দেওয়ার জন্য, তো এটা 2250 টাকা।
2200। শিবের মাথা।
আর ত্রিশূল 4500।
ত্রিশুল 4500,
আর তার নিচে ফুলদানি দুটো আছে, দুটো মিলে তোমার 600 টাকা পিস।
ফুলদানি 600, 9550, টোটাল 9050।
আর এই যে হাতে ধরে আছি টাকা, এখানে আছে 5000। আর ও গুনছে, ওর হাতে আছে এই যে। তারপরে বিলটা দেওয়া হবে।
চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দিও একবার, চ্যানেল আছে আমাদের একটা।
আর এই ভাইটাকে দেখে নাও, মানে কিছু নিতে এলে ভাইটার সঙ্গে, ভাইটা খুব ভালো, দেখাই ভালো জিনিস। তো গাইস আমাদের সব কেনাকাটি হয়ে গেল। এই দোকান থেকে সোজা বেরিয়ে যাচ্ছি আবার মানে গঙ্গার ঘাটের দিকে। ওখানে গিয়ে চান টান করবো, গামছা নিয়ে এসেছি। আর এই যে ব্যাগে সব মাল, ঘুঙুরগুলো সব এই ব্যাগের মধ্যে ভরা আছে পেছনে। আর এই থলিতে আছে তোমার এই মাল, ত্রিশুল ফিশুল, ফোল্ডিং সিস্টেম সব খুলে নিয়েছি। আর এখন সোজা চলে যাচ্ছি ঘাটের দিকে।
তাও লাভ আছে ওখানে, 8000 মাল নিয়ে
তো গাইস এখন চলে এসেছি আমরা গঙ্গা ঘাটে। হ্যাঁ, এই ত্রিশুল টিশুল মাল ত্রিশুল সব এখানে। আর এটা হচ্ছে গঙ্গা ঘাট। সবাই মিলে চান করে নেবো এখন। হ্যাঁ, চান টান করে কটার সময় বাস আছে দেখবো, তারপরে বেরিয়ে যাবো সোজা গুসকরায়।
আমাকে বলছিল মানে গিরা দিতে আসে বলে 1000 টাকা দেবার ঢুকে যা, জামা তুই নিচে কিনে লেগা, আর গামছা প্যান আমাদের কাছে পাবি।
আমরা সবাই চান টান করে নিলাম। তোমাদেরকে চান করাটা দেখাতে পারলাম না, কারণ অনেক মায়েরা, দিদিরা, বোনেরা চান করছিল, তাই জন্য ভিডিওটা অন করিনি। আর এখন চান করা হয়ে গেছে।
আর এই তো আমরা পুরো চান করে পুরো ফিটিং আমরা এখন।
আর ঘাটেও মানে কেউ নেই লেডিস, তার জন্য ভিডিওটা করে দেখাচ্ছি।
তো এখন চলো আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে।
এই যে ঘাট, এই জামা প্যান্ট পরছে আমাদের এই এখন পালিশ ম্যান দিল আর কি তেল দিয়ে।
রেডি, চলো
আর বাড়ি যাওয়ার সময় এই কটা ম্যানকে পেয়ে গেলাম, দেখেছো দাদাগিরি দেখো এদের।
ভাই। ভাই ভিডিওটা পেয়ে যাবি তোরা, লিঙ্কে দেখালে জানে না ইউটিউবে। মজা করছি দেখ এরকম ভাইরা।
এরকম আমরাও করতাম যখন ওদের মতো বয়সটা ছিল। ওদেরকে দেখে মনে পড়ে যাচ্ছে। তো তোমাদের কি তাই হচ্ছে?
বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে যেতে হবে, নাহলে বাস পাবো না, তার জন্য বেরিয়ে যাচ্ছি। চো বেরিয়ে যাও, বেরিয়ে যাও। তো গাইস আমরা বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। ওই দেখি, দেখি ভাই, কোন ছেলেটা বল কই? হ্যাঁ এই রাস্তাতেই বৃষ্টি পড়লো আর এই এগিয়ে যাচ্ছি আমরা। সবারই মনে একটা বিরাট আনন্দ আর কি, সব জিনিস কাটা হয়ে গেছে, হ্যাঁ ফিলিংসই আলাদা। খালি মানে বাড়ি পৌঁছাই কখন, আজ থেকে স্টার্ট করে দেবে বাঁশ সাজাতে।
ওরা রং গেলে যা।
তো গাইস আমরা হেঁটে হেঁটেই মানে কাটোয়া ঘাট থেকে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডের দিকে এগোচ্ছি। আসার সময় তাই মানে কাটোয়া বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটেই ঘাট গিয়েছিলাম, আর যাওয়ার সময়ও তাই ঘাট থেকে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড যাচ্ছি পয়সা সেভ করার জন্য। আর মানে টোটো করেও আসা যাবে, তোমাদের টাকা পয়সা বেশি থাকে তাহলে টোটো করে চলে যাবে মানে বাস স্ট্যান্ড থেকে পুরো কাটোয়া ঘাট। আমরা টাকা সেভ করবো বলে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, মাঝে মাঝে রোদ বেরিয়ে যাচ্ছে, ঘেমে টেমে একাকার একদম ঘাটে। এখন হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, জানি না কত দূর বাস স্ট্যান্ড, ঠিক আছে, মানে পুরো ঘাট থেকে হাঁটছি কাটোয়ার বাস স্ট্যান্ড। ওখানে গিয়ে বাস এখন আছে কি না তাও জানি না, মানে কখন বাড়ি পৌঁছাবো নিজেরা জানি না ঠিকঠাক। ওখানে গিয়ে দেখতে হবে কখন বাস আছে, তারপরেই বাড়ি পৌঁছাবো, মানে বুঝতে পারবো যে কখন যেতে পারবো। তো তোমরা পুরো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস আমরা আসছি এখন বাসে, মানে বাসটা প্রচুর মানে ভিড় ছিল, তার জন্য ফার্স্টে ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি। এতক্ষণে ফাঁকা হয়েছে, তার জন্য ভিডিওটা অন করলাম। আর এইদিকে আছে দুজন, এইদিকে আছে আরো দুজন, আর এইদিকে একটা। এখন যাচ্ছি বাড়ি, বাড়ি যেতে ব্যাপার আছে, আবার বাস চেঞ্জ করতে হবে, তারপরে যেতে পারবো বাড়ি। সারাদিন কিছু খাইনি, তো বাড়ি গিয়েই তোমার খাওয়া দাওয়াটা হবে। পেট পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। বল খাবি? খাবি কিছু খাবি?
না না
হ্যাঁ খাবি নাকি?
না,
এ কটা কিছু খাবি রে? খাবি? খাবি না?
সময় টিফিন করেছি, ঠিক আছে, এখনো পর্যন্ত কিছু ঢোকেনি পেটে। হ্যাঁ, আমি একটু জলের বোতল খালি নিয়েছিলাম, এই যে জলের বোতলের দরকার আছে। এখন ধরেছি টোটো, এই টোটো করে যাচ্ছি চাণক থেকে গুসকরা বাস স্ট্যান্ড। ওখানে গিয়ে আবার একটা বন্ধু আসবে, তারপরে যাব সুশীলা ধারাপাড়া। এই কীর্তি হচ্ছে আজকে সারাদিন।
এই তো আমরা তিনজনে যাচ্ছি।
তিনজন পেছনে আছি আর একজন ম্যান সামনে আছে,
নাই নাই
টোটোওয়ালা। এই নিয়ে আসলো গুসকরা বাস স্ট্যান্ড থেকে সুশীলা মানে আমাদের বাড়ি পৌঁছে দিতে, ঠিক আছে। তো চলে এসেছি বন্ধুরা, অনেক হয়রানি হলো আজকে
অন্ধকার থেকে বলে ফ্রিতে হচ্ছে, নাহলে আরো পয়সা লাগতো আমাদের।
খুব মিস করছিলাম এদেরকে, তাই চলে গেলাম আনতে।
বিরাট,
কাটোয়া যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু টেকনিক্যাল ফল্ট।
মানে ব্যাটারির অবস্থা খুব ভালো নয় আর কি, অতটা আপ ডাউন হবে না, তার জন্য যাওয়া হয় নাই, না হলে এই টোটো করে যাওয়া হতো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেই চলে যেতাম।
হ্যাঁ, আনন্দ করতে করতে, কিন্তু ওইটা বড় কথা নয়। আজকে প্রচুর খিদে পেয়েছে, আর সে কখন মুড়ি খেয়েছি, পেটে গ্যাস হয়ে গেছে, পেটে যন্ত্রণা হচ্ছে সবারই, আমার একার না, চারজন আসে একই অবস্থা। তো দেখি ছেলেদের কাছে নিয়ে যাই, আরো অনেকজন বসে আছে, কি নিয়ে এসছি।
সবার এক্সপ্রেশন কেমন দেখে কি কি বলছে, কি বলছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো, ওদের কাছে পৌঁছাই আগে।
এই সবাই।